স্বস্তিকা মুখোপাধ্যায় কিছু করলেই তা খবর হয়। তবে এবার তিনি সোশ্যাল মিডিয়ায় যে ছবি পোস্ট করেছেন তা নিয়ে হইচই শুরু হয়ে গিয়েছে। তবে এটি নিছকই এক ফটোশ্যুট। তিনি একটি বিয়ের ছবি পোস্ট করেন। রোগা পাতলা দেখতে এক ছেলের সঙ্গে মালা পরে মাথায় সিঁদুর দিয়ে দেখা গেল তাকে। তবে এটি নিছকই এক ফটোশ্যুট। তবে কি আবার বিয়ে করলেন তিনি? সঙ্গে রয়েছেন আরও কিছু নতুন ছেলে মেয়ে, তাদের জড়িয়ে ধরে ছবি তুলছেন তিনি। তবে এটি নিছকই এক ফটোশ্যুট। তবে কি এই বাড়িতেই বিয়ে হলো স্বস্তিকার? তবে এ নিয়ে কিছু বলেননি তিনি। তবে এটি নিছকই এক ফটোশ্যুট। শুধু বলেছেন জীবনে নতুন কিছু হতে চলেছে। তবে তার ছবি দেখে যা মনে হচ্ছে নতুন কোনো ছবির কাজই করছেন তিনি। তবে তার ছবি ভাইরাল সোশ্যালে। এটি নিছকই এক ফটোশ্যুট। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।